আমরা মরিনি, আমাদেরকে মেরে ফেলা হয়েছে।
স্যার আপনার পিছনে স্যার।
আব্দুল গফুর সাহেব।
জি স্যার।
আপনাকে আমি যে কাজটি দিয়েছিলাম, ওই লাশগুলো মাটির নিচে পুঁতে রাখার ব্যবস্থা করতে বলছিলাম, আপনি ওটা কতদূর পর্যন্ত করছেন?
স্যার।
জি।
আপনি কি একটু বেশি মাল খেয়ে ফেলেছেন নাকি আজকে?
দেখুন গফুর সাহেব, আমি আপনাকে আগেও বলেছি, আমার মাত্রা আমি জানি। আমার মদ্যপান সম্পর্কে আপনি কোনো বাজে মন্তব্য করবেন না। অতএব আপনাকে আমি যে দায়িত্বটা দিয়েছি, আপনি দায়িত্বটা পালন করলে আমি সবচেয়ে বেশি খুশি হব এবং আপনার জন্য এটা মঙ্গলময় হবেন।
সরি স্যার, আমার মনে হয় এদের লাশ কখনোই কবরে থাকবে না। প্রথমত স্যার, এরা অনেক কষ্ট পেয়ে মারা গেছে, এদের খাবার দাবার ছিল না পেটে। স্যার, এদের গোসল নেই, জানাজা নেই, কাফন নেই। এরা একবার ভাবুন তো স্যার, এদের আত্মা কবরে কিভাবে শান্তি পাবে?
থামুন আব্দুল গফুর সাহেব, আপনাকে লাশের পক্ষ নিয়ে এত গীত গাইতে হবে না। অতএব আপনাকে আমি যে দায়িত্বটা দিয়েছি, আপনি সেই দায়িত্ব পালন করলেই আমি সবচেয়ে বেশি খুশি হব।
দেখুন স্যার, আপনি আমাকে যে কাজটা দিয়েছেন স্যার, আসলে এই কাজটা তো অনেক রিস্কের। আপনি যদি আমাকে একটু দিতেন তাহলে একটু শান্তিও পাইতাম, আবার সাহসও হতো আর কি স্যার।
দেখুন আব্দুল গফুর সাহেব, আপনার মাত্রা হয়তো আমার জানা নাই। আপনি আধা গ্লাস কোকেন খেয়ে সহ্য করতে পারবেন তো?
না, আমি ওদেরকে কখনোই কবরে থাকতে দেব না।
কে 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 কথা বলে?
স্যার আপনার পিছনে স্যার।
অত জায়গায় চেঁচিয়ে উঠবেন না, আমি আগেই বলেছি আমার হার্ট একটু নার্ভাস।
স্যার, স্যার ওটা তো লাশ না স্যার, স্যার ওইটা তো মুর্দা ফকির স্যার।
আমরা মরে গিয়েও শান্তি পাচ্ছি না।
আপনি কি আমাদের দুঃখ কষ্ট বুঝতে পারছেন না?
আপনি আপনার পরিবার ছেড়ে কেন আমাদেরকে পাহারা দিচ্ছেন?
আমি জানি বাবা যে তোমরা মরেও শান্তি পাচ্ছ না, কিন্তু এত তো আমার কিছু করার নাই। তবুও আমি ওদের সাথে কথা বলে তোমাদের শান্তির ব্যবস্থা করব।
বাবা, আমি আপনাকে বলেছি, আপনি আপনার পরিবার ছেড়ে কেন আমাদেরকে পাহারা দিচ্ছেন?
আমার কোনো পরিবার নাই, তোমরাই আমার পরিবার।
স্যার, বাহিরে কিসের জন্য আওয়াজ শোনা যাচ্ছে? স্যার আপনি বসুন, আমি গিয়ে দেখে আসি।
দাঁড়ান, আমিও আপনার সঙ্গে যাব।
স্যার আপনি মনে হয় সত্যিই মাতাল হয়ে গেছেন।
কেন?
6 বোতল মাল খেয়ে রাতের আধারে আপনি লাশের সামনে যাবেন না স্যার। স্যার ওদের রাগ কিন্তু এখনো মেটে নাই, ওরা আপনাকে পেলে নিচ থেকে পা ধরে টানতে পারে স্যার, অথবা যে কোনোভাবে আমাদের দুজনকে ওদের দলে নিয়ে যেতে পারে স্যার।
আপনি বাজে কথা বন্ধ করবেন না এই মালের কাপ আপনার মাথায় ভাঙবো।
সরি স্যার, চলেন স্যার চলেন।
কি ব্যাপার, ওই লাশের সাথে ওনার কি সম্পর্ক? আপনাকে না বলেছিলাম ওই লাশগুলো মাটিতে পুঁতে রাখতে, আপনি এখনো লাশগুলো মাটিতে পোতেন নাই?
স্যার আমি তো লাশগুলো পুঁতেছিলাম স্যার, তো আসলে ওরা এভাবে কবরে থাকতে চায় না স্যার।
এ কি, আপনি মহিলাদের মতো ঘুমটা দিচ্ছেন কেন?
স্যার আপনি শুধু চুপ করে দেখে যান, আমি এদের সবকটাকে কবরে থাকার ব্যবস্থা করতেছি স্যার।
তাই করুন, প্রয়োজন ওই মুদ্রা ফকিরকেও লাশের সাথে মাটিতে পুঁতে ফেলার ব্যবস্থা করুন। এদের ভনিতা আর ভালো লাগছে না।
মা, তুমি এখানে কেন? আমাদেরকে নিতে এসেছো?
তোমাদের তো মাটির নিচে থাকার কথা বাবা, তোমরা এখানে রয়েছো কেন?
আমরা মরিনি, আমাদেরকে মারা হয়েছে। আমাদের পেটে কোনো খাবার ছিল না, আমরা ক্ষুধার্ত হয়ে মরেছি। তোমার ভাষাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছি, রাজপথ রঙ্কিত হয়েছে। শুধু তাই না, ওরা আমাদেরকে নির্দয়ভাবে খুন করেছে, হত্যা করেছে। আমরা গোসল জানাজা পাইনি, আমাদের দাফন কাফন হয়নি, আমাদেরকে দিয়েছে গণকবর।
বাবা তোমরা এই গণকবরেই যাও বাবা।
আমরা কবরে যাব না মা। যখন তুমি রাতে ঘুমিয়ে পড়বে, তোমার মশারির পাশে বসে লণ্ঠনের আলো জ্বেলে রাত জেগে বই পড়ব। তবুও আমরা কবরে যাব না, আমরা কবরে যাব না মা।
অমন করে না বাবা, বড়দের কথা শুনতে হয়। যাও, কবরে যাও।
আমরা কবরে যাব না। তোমাদের কথা শুনতে গিয়ে আজ আমরা সমাজের মানুষের কাছে মৃত। আমরা কবরে যাব না, আমরা কবরে যাব না। <laughs>